সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বানান শিখোর আজকের এই পর্বে সকলকে আমন্ত্রণ। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই পর্বে আমরা মূলত একটা বিভ্রান্তিকর বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আমরা দৈনন্দিন জীবনে যখন লিখতে যাই তখন কোথায় কয় হ্রস্বইকারে কি লিখব আর কোথায় কয় দীর্ঘইকারে কি লিখব, এইটা নিয়ে আমরা কিন্তু মোটামুটিভাবে একটু বিভ্রান্ত হয়ে যাই। আর তোমার যাতে এই বিভ্রান্তি না থাকে, এই জটিলতা না থাকে, এটা দূর করার জন্যেই আমি আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলো এই কিটা যে আসলে কি এটা একটু সুন্দর করে দেখে আসি। দেখো, আমি এখানে যে কয়টা উদাহরণ লিখেছি এই উদাহরণগুলোর দিকে তাকালেই কিন্তু বোঝা যাচ্ছে প্রত্যেকটা উদাহরণের মধ্যে কিন্তু কি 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 রয়েছে, অর্থাৎ কয় হ্রস্বইকারে কি। মূলত কি হচ্ছে একটা প্রশ্নবাচক শব্দ। তো আমার এত কিছু বুঝতে হবে না, আমি একটু শর্টকাটে সুন্দর করে বুঝে আসি। আমি তোমাকে বললাম তুমি কি আসবে? তুমি আমাকে উত্তর করলে হ্যাঁ বা না, এবং এটার মাধ্যমে কিন্তু আমি বুঝে গেলাম তোমার মনোভাবটা, যে তুমি আসবে অথবা আসবে না। তারপরে আমি আবার প্রশ্ন করলাম তুমি কি পড়বে? তুমি আমাকে বললে হ্যাঁ পড়বো বা পড়বো না। তাহলে দেখো, এই যে দুইটা প্রশ্ন আমি করলাম, এই দুইটা প্রশ্নের উত্তরই কিন্তু তুমি হ্যাঁ অথবা না বলার মাধ্যমে আমাকে সুন্দর করে তোমার মনোভাব প্রকাশ করতে পারছো। একইভাবে আমি বললাম তুমি কি খাবে? বললে হ্যাঁ বা না। তারপরে আমি আবার বললাম তুমি কি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও? তুমি বললে হ্যাঁ অবশ্যই চাই। তার মানে কি হলো, যে সকল প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে করা সম্ভব একমাত্র সেই সকল ক্ষেত্রেই ব্যবহৃত হবে কয় হ্রস্বইকারে কি। আমরা কয় হ্রস্বইকারে কি এটা তো একটু বুঝলাম, এবার তাহলে চলো কয় দীর্ঘইকারে কি কোথায় কিভাবে ব্যবহৃত হয় এটা একটু সুন্দর করে দেখে আসি। দেখো, আমি বোর্ডে যে উদাহরণগুলো তোমাদের সামনে উপস্থাপন করেছি এই প্রত্যেকটা উদাহরণই কিন্তু একটা একটা প্রশ্নবোধক বাক্য, এবং লক্ষ্য করে দেখো প্রত্যেকটা বাক্যের মধ্যে কিন্তু কি অর্থাৎ কয় দীর্ঘইকারে কি কিন্তু লেখা রয়েছে। তুমি এবার খুব মনোযোগ দিয়ে একটু লক্ষ্য করে দেখো তো, এখানে আমি যে কিটা লিখেছি বা কি দিয়ে লেখা যে বাক্যগুলো, এই প্রত্যেকটা বাক্যের যে উত্তর তুমি কিন্তু চাইলেও হ্যাঁ বা না দিয়ে করতে পারবে না। যেমন আমি তোমার কাছে প্রশ্ন করলাম, তুমি কি করছো? তুমি বলো তো এই প্রশ্নের উত্তর কি কখনোই হ্যাঁ বা না দিয়ে করা সম্ভব? কখনোই কিন্তু সম্ভব নয়। তোমাকে কোনো না কোনো বক্তব্য উপস্থাপনের মাধ্যমে তোমার মনোভাব প্রকাশ করতে হবে, আমি এটা করছি, আমি সেটা করছি, বা এটা সেটা। তাহলে আমি খুব সংক্ষেপে কি বলতে পারি, যে সকল প্রশ্নের উত্তর কখনোই হ্যাঁ বা না দিয়ে করা সম্ভব নয়, সেই সকল ক্ষেত্রে ব্যবহৃত হবে কয় দীর্ঘইকারে কি। যেমন দেখো, আমি তোমাকে বললাম তুমি কি পড়ছো, তুমি কি খাচ্ছ, প্রত্যেকটা প্রশ্নের মধ্যে কিন্তু কয় দীর্ঘইকারে কি ব্যবহৃত হয়েছে এবং এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু কখনোই হ্যাঁ বা না দিয়ে করা সম্ভব নয়। আর সেই জন্যে আমরা ব্যবহার করব কয় দীর্ঘইকারে কি। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা, এই যে কয় হ্রস্বইকারে কি বা কয় দীর্ঘইকারে কি, এরপরে আমরা সব সময় প্রশ্নবোধক চিহ্ন দেখে অভ্যস্ত। আচ্ছা, এগুলোর পরে কি শুধুই প্রশ্নবোধক চিহ্ন বসে? একেবারেই কিন্তু না। মনে রাখবো আমরা এগুলোর পরে কিন্তু অবশ্যই বিস্ময়সূচক চিহ্ন বসতে পারে। যেমন আমি বললাম, আহা কি আনন্দ আকাশে বাতাসে। তো এই যে কি আনন্দ, কি গরম, কি কুয়াশা, এটার মাধ্যমে কি এক প্রকার আমাদের মনোভাব প্রকাশিত হচ্ছে, এমনভাবে আমাদের ভিতরকার এক প্রকার উচ্ছ্বাস বা আবেগ প্রকাশিত হচ্ছে। তাহলে আমরা মনে রাখবো, যদি কোনো বাক্যের মাধ্যমে কোনো আবেগ, উচ্ছ্বাস এ ধরনের কিছু প্রকাশিত হয়, তাহলে ওই কি এর পরে আমরা অবশ্যই বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করব। কি আনন্দ, কি গরম, এই সকল বাক্যের পরে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন ব্যবহৃত না হয়ে ব্যবহৃত হবে বিস্ময়সূচক চিহ্ন। আশা করছি আজকের এই পর্বের মাধ্যমে তোমাদের এই জটিলতা অনেকটাই কমে গেছে। তাহলে আজকে এ পর্যন্তই। আশা করছি পরবর্তী পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে ঠিক এই রকম খুব গুরুত্বপূর্ণ অথচ খুব বিভ্রান্তিকর কোনো একটা বিষয় নিয়ে। তাহলে সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।